দেশের গণতন্ত্রের রক্ষার জন্য, দেশের সাধারণ মানুষের জন্য তিনি যেভাবে আত্মত্যাগ করেছেন, যে এখন দোয়া মরহুমের প্রতি, বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনায় আমরা সবাই দোয়া করব যে আল্লাহ তাআলা যাতে মরহুম বেগম খালেদা জিয়া তিনি দেশের জন্য, জাতির জন্য, দেশের গণতন্ত্রের রক্ষার জন্য, দেশের সাধারণ মানুষের জন্য তিনি যেভাবে আত্মত্যাগ করেছেন, যেভাবে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তিনি দেশকে ভালোবেসেছেন, দেশের মানুষকে ভালোবেসেছেন, সেই কারণে আমরা সেই মহান নেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করব।
দল পাগলের দল আল্লাহ, মিসকিনের নাই, ভিক্ষুকের নাই মাওলা, পিতামাতার আল্লাহ তোমার শাহী দরবারে দোকান করে হাত তুলে ধরেছে মাওলা। আল্লাহ, দীর্ঘ সময় কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে। আল্লাহ, আল্লাহ সূরাতুল ফাতিহা সূরা ইয়াসিন সহ অন্যান্য সূরা পাঠ করা।